বলেছেন যে এটার যুক্তি উনি দেখেন না কেমন করে উনি এটার যুক্তি কথা দেখেন না সেটার যুক্তি কথা আপনারা আমি দেখি না একটা চাকরিতে যদি 56% কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে 44% থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যুক্তি সত্যি আমার মাথায় গোলায় না আর আমরা যাচ্ছি যে কোটা সংস্কার করা হোক কোটা সংস্কার আর পুরোপরি কোটা নির্মূলটা অ্যাক্ট হয় সংবিধানে লেখা আছে যেটা যে যারা অনুগ্রসর জনগোষ্ঠী আমরা চাই যে কোটা থাকুক যেমন প্রতিবন্ধী বা এথনিক মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকুক কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা চাই সেই কোটাটা না থাকুক নারী কোটা না থাকুক জেলা ভিত্তিক কোটা না থাকুক এই কথা যে বলা হচ্ছে আজকে বেশিরভাগ ছাত্র কিন্তু ময়দানে আমার মনে হয় এইটা খুব কম অংশের এটা দাবি কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা দাদা নানা মুক্তিযোদ্ধা ছিলেন এবং তারাও বলছেন যে না নিয়োগের মেধাভিত্তিক নিয়ে

হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাদের বলছি সংবিধানের অনুচ্ছেদ উনিশ উনত্রিশ আটাশ তেইশ এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন তারা অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধারা কি সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে হয়ে যাচ্ছে সংবিধানের বাতিল আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে এথনিক মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য তাদের সহায়তায় তাদেরকে অগ্রসর জনগোষ্ঠীতে আনার জন্য যতটুকু প্রয়োজন হয় যৌক্তিক যতটুকু ততটুকু